আমরা এখন এসে পড়েছি শ্রী নরহরি ধামে। এই নরহরি ধামের মধ্যেই রয়েছে 60 ফুটের গৌরাঙ্গ। সেই 60 ফুট গৌরাঙ্গকে আমরা এখন দর্শন করব। সেই দর্শনের জন্য আমাদের এই সুড়ঙ্গের পথ দিয়ে যেতে হবে। সুড়ঙ্গের সাইডে রয়েছে রঙিন মাছ এবং হলুদ বাঁশ। তারপর সুড়ঙ্গ পেরোলেই আমরা দেখতে পাবো শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী। সেই জীবন কাহিনী চিত্রাকারে আমরা দেখতে পাচ্ছি সাইডে উদ্যানের পাশেই রয়েছে শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনী। এবং তারপরে রয়েছে শ্রী চৈতন্যদেবের ধর্মকথা। প্রায় শুনছে হয়তো পশুরাও, জানি না এই সম্পর্কে। বাগানের মধ্যে শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী চৈতন্যদেবের শাস্ত্র কথা আলোচনা হচ্ছে। তারপর আমরা দেখতে পাবো উদ্যানের সাইডে শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু রয়েছে। কৃষ্ণের দোল উৎসব, হোলি খেলা, রাধাকৃষ্ণের সখীদের সাথে দোল দোল উৎসব করছে, হোলি খেলছে। শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন পর্বতকে এক আঙুলের মাথায় তুলে দিয়েছিল, তার চিত্র আমরা দেখতে পেলাম। এরপর আমরা দেখব সেই পুকুরের মাঝখানে রাধা এবং কৃষ্ণের অবয়ব চিহ্ন, মাথার উপরে রয়েছে ঝর্ণা। এরপর আমরা মিউজিয়ামের মধ্যে প্রবেশ করব। মিউজিয়ামের ভিতরে রয়েছে শ্রীকৃষ্ণ এবং শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনী। এই মিউজিয়ামের মধ্যেই অন্তর্ভুক্ত রয়েছে শ্রী শ্রী নরসিংহদেবের মূর্তি, রাধাকৃষ্ণের এবং লক্ষ্মী বিষ্ণুপ্রিয়ার অনেক অনেক বলে শেষ করতে পারা যাবে না। এই নবদ্বীপ ধাম বিদ্যাচর্চা এবং বিদ্যা লাভের পীঠস্থান। তাই এই nabawdip কে একাধারে বলা হয় বাংলার অক্সফোর্ড। লাড্ডু গোপাল দোল খাচ্ছেন খুব সুন্দরভাবে। এই নবদ্বীপ ধাম 9টি দ্বীপকে কেন্দ্র করে এই ধামে পরিণত হয়েছে।
তাই এই ধামকে nabawdip ধাম বলা হয়। এরপর আমরা এই মিউজিয়াম থেকে বেরিয়ে দেখতে পাবো সেই 60 ফুট উচ্চতা বিশিষ্ট গৌরাঙ্গ। আমাদের অতি আকাঙ্ক্ষিত সেই 60 ফুট গৌরাঙ্গ প্রায় হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে আকাশের নিচে, অক্ষত অবস্থায়, একই অবস্থায় আমরা তা দেখতে পাবো। এই সেই 60 ফুট গৌরাঙ্গ, যা দেখে আমাদের মনে ভক্তি জাগে, অনুভূতি জাগে গৌরাঙ্গের প্রতি। পাহাড়ের উপরে কেদারনাথ এবং বদ্রীনাথের যে ছবি, এর ভিতর দিয়ে আমরা, এই সুড়ঙ্গের ভিতর দিয়ে আমরা গিয়েছিলাম ওপারে। নিচে রয়েছে মা গঙ্গা এবং কৃষ্ণের সাপুরি, সেই কালনাগিনীর উপর নৃত্য।